পুরো মাঠটাকে দাপটের সাথে শক্ত হাতে খেলা পরিচালনা করছেন সহকারী রেফারি শফিকুল ইসলাম মানিক ভাই, সুজন ভাই, তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। ফাইনাল এক্সট্রা একটা প্রেশার, প্রচুর দর্শক। অবশ্য জার্সি নাম্বার 10 আরমানকে দেখুন, বক্ষটা ব্যবহার করে গোলকিপার নবেলকে যেভাবে দিলেন, সত্যি ব্রিলিয়েন্ট ফুটবল। নিঃসন্দেহে এটা তো এক্সপার্ট অফ ফুটবল বলা হয়। আবারও সুহাগ, গোলকিপার নবেল বল পেয়ে যাবেন। মা বোনেরা আমার পেছনে রয়েছে খোরশেদ ভাই, এই ভবনে আমি মা বোনদেরকে ধন্যবাদ জানাই। মা বোনেরাও খেলা দেখছেন, আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে স্যালুট। তবে ওখানে কোনো পুরুষ থাকতে পারবে না, সাবধান। গাছের ডালে ডালে দর্শক, একেবারে টিনের ঢালার উপরে দর্শক। মাইকো।